নাইট শিফট করে ফিরছি বাড়িতে, আর আকাশটা দেখো, এই মেঘলা এই রোদ্দুর। তবে রোদ্দুর হচ্ছে না, ওই একটু আলো হচ্ছে আর কি। প্রায় এক মাস ধরে টানা বৃষ্টি চলছে আমাদের এখানে। আজকের দিনটা ছিল সোমবার, তাই আমার সারাদিন নিরামিষ। এক কাপ গরম কফি আর একটা পাউরুটি খেয়ে সকালটা স্টার্ট করেছি। চোখে কিন্তু আমার প্রচণ্ড ঘুম, কিন্তু কিচ্ছু করার নেই, এক গামলা কাচাকাচি বাকি আছে। এইগুলো কেচে ধুয়ে মেলে দেন চললাম একটু স্কিন কেয়ার করতে। আমার একটা ভীষণ বাজে স্বভাব আছে, আমি না নাইট শিফট করে যখন বাড়িতে আসি, যদি স্নানটা না করে আগেই বিছানায় বডিটা ফেলে দিই, বিশ্বাস করো বিকেল 5টা অবধি ঘুমিয়ে পড়ি। সেদিনকার মতো খাওয়া স্নান কোনো কিছুই আমার আর হয়ে ওঠে না। তাই আজকে স্নান করে কাচাকুচি করে পুজো দিয়ে নিয়েছি, আর নিজে হাতে মেখেছি সাবু, আম, কলা, সাবু ভেজানো, একটু নারকেল কোড়াও দিয়েছি, মামনি রেখেছিল, সাথে মিষ্টি দই। কি যে দারুণ স্বাদ হয়েছে বলার মতো নয়। আমার কিন্তু সোমবারের এই সাবু মাখা অমৃতের থেকে কম লাগে না কোনো অংশে। টাটা।